স্যান্ডি অসাধারণ দুর্দান্ত একটি চার দেখতে পেলাম স্ট্রাইকার ব্যাটসম্যান কিং এর ব্যাট থেকে। কারি দেখার স্ট্রেট ড্রাইভে একটি অসম্ভব সুন্দর চার আমরা দেখতে পেলাম কিং এর ব্যাট থেকে, দুর্দান্ত। Back to back three four seated by the striker batsman Raja ওরফে কিং।
হ্যালো।
হ্যাঁ পাখাটা বন্ধ করো তো, বন্ধ। Wonderful stylish shot hitted by the striker batsman Raja, and he finished his innings with hitting a gorgeous stylish sweep shot into the boundary lines. এটির সঙ্গে সঙ্গে আরো একটি সুন্দর গ্যাপ শট, কতটা তার ব্যাটিং প্রতিভা দেখাতে পারে সেটি দেখার। রিভার্স সুইপে আরো একটি চেষ্টায় ছিলেন স্যান্ডি, কিন্তু ব্যর্থ হলেন, কোনো রান এলো না। That's a sweet cut shot hitted by the striker batsman Sandy. দেখতে পাই কিনা সেটি দেখার। Back to back two dot balls delivered by, once again dot balls delivered by the. কিছু নেই, আম্পায়ারের কাছে কেউ যাবে না, আম্পায়ার দেওয়ার সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। এর সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন স্ট্রাইকার অসাধারণ। That's a gorgeous bowling by the the gorgeous line up. White ball, আরো একটি অতিরিক্ত run score. Back to back dot balls delivered by the bowlers. Outstanding comeback by the bowlers. অসাধারণ বোলিং আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ, দুর্দান্ত, কোনো কথা হবে না।
Outstanding bowling, অসাধারণ, gorgeous bowling line up by the fielding team, অসাধারণ। হোয়াইট বল, একটি অতিরিক্ত রান এবং বাই চার, টোটাল পাঁচ রান স্কোর কার্ডে অ্যাড হলো। Wide ball plus new batsman Bag Kalipada on strike. Reverse সুইপের মধ্য দিয়ে আরো একটি সুন্দর চার দেখতে পেলাম স্ট্রাইকার ব্যাটসম্যান বাগ কালীপদর ব্যাট থেকে। পরবর্তী বল দেখা যাক বোলারের কামব্যাক দেখতে পাই কিনা। মোস্তাকিন অন স্ট্রাইক, বোলারের পরবর্তী বল। এরই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন ঘটলো। কত ওভার ওটা? প্রথম বল ডট। আম্পায়ারের সঙ্গে কেউ তর্ক বিতর্ক করবে না, তাহলে কিন্তু আমরা দু রান মাইনাস করব। আম্পায়ার দ্বয় সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। আম্পায়ারের কাছে কেউ যাবেন না, আম্পায়ার দ্বয় সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। জোরালো শট, জোরালো সুইপ শট আমরা দেখতে পেলাম সেই স্ট্রাইকার ব্যাটসম্যান বাগ কালীপদর ব্যাট থেকে। সুন্দর গতি প্রকৃতির সঙ্গে বলটিকে তিনি বাউন্ডারিতে নিক্ষিপ্ত করলেন। দুর্দান্ত শট, দুর্দান্ত comeback, outstanding comeback by the batsman Bag Kalipada. দেখা যাক পরবর্তী বল বোলার কামব্যাক করতে পারেন কিনা। অসাধারণ বোলিং, অসাধারণ কামব্যাক, নাহলে বোল্ড আউট হতে পারতেন। এরই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন। Out, you miss, I hate, another wicket. কোনো কথা হবে না এই শটটার। হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো।
নির্ধারিত পাঁচ ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে সাতচল্লিশ রান সংগ্রহ করেছে টিম পিএস এন্টারপ্রাইজ। জিততে গেলে আটচল্লিশ রান সংগ্রহ করতে হবে টিম যুবক সংঘকে। সাতচল্লিশ রান সংগ্রহ করেছে পাঁচ উইকেটের বিনিময়ে, ছয় দুঃখিত ছয় উইকেটের বিনিময়ে। জিততে গেলে আটচল্লিশ রান সংগ্রহ করতে হবে যুবক সংঘ। সুন্দর আলোকোজ্জ্বল মণ্ডিত ক্রিকেট টুর্নামেন্টকে এত সুন্দর যে রূপ আমরা দিতে পেরেছি তার অন্যতম কারিগর, প্রধান কারিগর বলা যেতে পারে সেই এসআরএমবি টিএমটি বার উইন গ্রিপ টেকনোলজি। তারা আমাদেরকে ঐকান্তিকভাবে এবং আর্থিকভাবে চূড়ান্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সেই জন্য আনন্দময়ী ক্লাবের পক্ষ থেকে এসআরএমবি টিএমটি উইন। স্ট্রাইকে সুজন, নন স্ট্রাইকে অনুপ, বল করছে বাক কালীপদ। দুই আম্পায়ার দল সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। আম্পায়ারের কাছে কেউ যাবে না, আম্পায়ার দল সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবে। এরই সঙ্গে সঙ্গে প্রথম উইকেটের পতন, Ritam on strike. Back to back dot balls, back to back dot balls delivered by the bowlers Bag Kalipada. Once again another gorgeous straight drive shot hitted by the striker batsman Ritam. Umpire তাড়াতাড়ি খেলাটা রিভার্স সুইপে একটি শট মারার প্রচেষ্টায় ছিলেন রিতম, কিন্তু তিনি ব্যর্থ হলেন। অসাধারণ একটি ফিল্ডিং এর প্রদর্শন আমরা দেখতে পেলাম। একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ব্যাটিং টিম যুবক সংঘকে। একটি রান নিয়ে প্রান্ত বদল, স্ট্রাইকে এলেন এবং নিউ বয়েজ দুই টিমের ক্যাপ্টেন দু মিনিটের মধ্যে এসে আমাদের টেন্টে দেখা করো, তোমাদেরকে একটা কাগজ দেওয়া হবে। হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত। And back to back three dot balls delivered by the bowler Bakka. অসাধারণ বোলিং, that's. এরই সঙ্গে সঙ্গে রিভার্স সুইপে একটি সুন্দর চার, একটি রান নিয়ে প্রান্ত বদল হলো। White ball.
এর উপরে যারা বসে আছো নিচে নেমে দাঁড়াও।
Once again that's a glamorous gap shot hitted by দাম, কার্যত দুই ফিল্ডারের মধ্যবর্তী স্থান দিয়ে। Very nice running between the wicket between.
ডট বল, কোনো রান এলো না, বিনা রানই সন্তুষ্ট থাক। কেমন ক্রিজ, একটি রান নিয়ে প্রান্ত বদল হলো। That's a wonderful gap shot hitted by the Ritam. দেখা যাক, once again back to back two gorgeous hit by the striker batsman Ritam. গ্যাপের মধ্য দিয়ে বলটিকে অসাধারণ bowling, outstanding bowling by the bowler. এরই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন, স্ট্রাইকার ব্যাটসম্যান নো বল। এই সঙ্গে বলটি ডট হলো, কোনো রান এলো না। পরবর্তী বল, লিগ পর্যায়ে খেলা চলছে, প্রত্যেকে তিনটে করে সুযোগ পাবে, এখনো কেন টিম মিটিং বুঝতে পারা যায় না। New batsman Prabir on strike, dot ball one. অসাধারণ ফিল্ডিং, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে দুই ব্যাটসম্যানকে। হোয়াইট বল, অসাধারণ bowling, outstanding bowling, out. You miss, I hit. Another wicket down by the batting. ছ বলে ষোলো রান দরকার। হোয়াইট বল, আরো একটি অতিরিক্ত রান স্কোর কার্ডে অ্যাড হলো। আম্পায়ারের এই সঙ্গে সঙ্গে রিভার্স সুইপে একটি দুর্দান্ত চার দেখতে পেলাম স্ট্রাইকার ব্যাটসম্যান। পূর্ণ ম্যাচ আমরা পরিলক্ষিত করছি, দেখা যাক। এরই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন, হোয়াইট বল। এরই সঙ্গে সঙ্গে আরো একটি উইকেটের পতন, দুই ব্যাটসম্যানের মধ্যে দিয়ে চূড়ান্ত সমন্বয়ের অভাব আমরা পরিলক্ষিত করলাম। এরই ফলপ্রসূত এরই সঙ্গে সঙ্গে আরো একটি দুর্দান্ত চার, একটি রান নিয়ে প্রান্ত বদল হলো দুই।
চার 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 চার।
Match draw.
Tie tie. Toss toss.
What a thriller, what.